মক্কা আমার হৃদয়ের গাছ, মদিনা সেই গাছের শেকড়, আর Jerusalem সে যেন আমার হৃদয়ের পবিত্র মাটি। এই কথাগুলো শুধু একজন দর্শকের নয়, এ যেন কোটি কোটি মুসলমানের হৃদয়ের প্রতিধ্বনি। মক্কা মদিনা হয়তো এখনও নিরাপদ, কিন্তু AlAqsa, সে আজ কাঁদছে, রক্তাক্ত। AlAqsa মসজিদ একটি নাম, যার সঙ্গে জড়িয়ে আছে শত শত নবী রাসূলের স্মৃতি। মুসলিম বিশ্বাস অনুযায়ী এই মসজিদের প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন আদম আলাইহিসসালাম, তারপর ইব্রাহিম আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম এবং নির্মাণ সম্পন্ন করেন সুলাইমান আলাইহিসসালাম জিনদের সাহায্যে। এটাই সেই ভূমি যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গমন করেছিলেন এবং সেখানে তিনি সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করেছিলেন। এটাই সেই কিবলা যেদিকে মুখ করে মুসলমানেরা কাবার আগে নামাজ আদায় করতেন। Jerusalem তিন ধর্মের পবিত্র ভূমি, ইহুদি, খ্রিস্টান ও মুসলমান। তিনটি পথ, তিনটি দাবি আর একটি জায়গা। মুসলমানরা বলেন আল কুদস বাইতুল মুকাদ্দাস, ইহুদিরা বলেন টেম্পল মাউন্ট। এই পবিত্র ভূমিকে ঘিরেই তৈরি হয়েছে দ্বন্দ্ব, সংঘাত আর রক্তপাতের ইতিহাস। 1967 সালে মাত্র 6 দিনের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল দখল করে নেয় পূর্ব Jerusalem সহ AlAqsa মসজিদ এলাকা। এরপর থেকে শুরু হয় আগ্রাসনের এক দীর্ঘ অধ্যায়। আজ ইসরায়েলি বাহিনীর বাধার কারণে পরপর 5 সপ্তাহ আল আকসায় জুমার নামাজ আদায় করতে পারেনি মুসলমানরা। ইসরায়েল এখন ওই অঞ্চলে 6 লাখেরও বেশি ইহুদি বসতি স্থাপন করেছে। AlAqsa মসজিদ পরিচালনা করে ফিলিস্তিনি ও জর্দানের ওয়াকফ বোর্ড, তাই ইহুদিদের সেখানে উপাসনার অনুমতি নেই। তবুও অভিযোগ রয়েছে ইহুদিরা মুসলমানদের ছদ্মবেশে সেখানে প্রবেশ করে, ঘটায় উস্কানি। ইহুদিদের একদল বিশ্বাস করে তাদের মুক্তির জন্য একজন মেসাইয়া আসবেন, তবে তার আগমনের পূর্ব শর্ত থার্ড টেম্পল নির্মাণ।
এই টেম্পল তৈরি করতে হবে ঠিক আল আকসার জায়গাতেই। তারা ইতোমধ্যে তৈরি করেছে মন্দিরের জন্য পুরোহিতের পোশাক, সোনার আলোকদানি এবং অন্য উপাসনালয় সামগ্রী। এমনকি তারা এখন খুঁজছে একটি নির্দোষ 3 বছর বয়সী লাল গরু, যার ছাই দিয়ে নিজেদের পবিত্র করে টেম্পল নির্মাণের জন্য প্রস্তুত হবে। ইসলামের দৃষ্টিতে তাদের এই মেসাইয়াই হল দাজ্জাল, যে অলৌকিক শক্তির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। তিনি শাম দেশ থেকে উদিত হবেন, বর্তমান সিরিয়া, জর্দান, লেবানন, ফিলিস্তিন এলাকা থেকে। ইহুদিদের সাথে মুসলমানদের ভয়াবহ যুদ্ধের পর হজরত ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন এবং বাব এ লুদের স্থানে দাজ্জালকে বধ করবেন। এরপরই মুসলমানদের চূড়ান্ত বিজয় ঘটবে। তিনটি শহর, তিনটি ইতিহাস, তিনটি বিশ্বাস, তিনটি হৃদয়ের তীর্থভূমি। তবুও AlAqsa কাঁদে, কারণ সে আজ বন্দী, বেদনায় জর্জরিত। এই ভিডিও দেখে শুধু জানা নয়, আসুন হৃদয় দিয়ে অনুভব করি, আল্লাহর এই পবিত্র ঘরগুলোর মর্যাদা রক্ষায় আমরা কি করতে পারি।
ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।